লাইটও জ্বলে গেল। আর যখন মুন টাওয়ারটা পুরো কমপ্লিট হয়ে যাবে আর কিছুদিন পর এখানে যে লাইটিংয়ের কাজটা যখন দেখবেন তখন কিন্তু আপনাদের সত্যি চোখগুলোকে মানে কি বলবো ধাঁধিয়ে দেবে। এর যে থিম, একটা সুদৃশ্যতম মণ্ডপ আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্যর ক্যামেরাতে। দেখতে পাচ্ছেন কাজ চলছে। তবে ঢুকেই যেটা দেখতে পাচ্ছি যে কাজটা কিন্তু অনেকটাই শেষের পথে, মানে আপনার যে মুন টাওয়ারটা প্রায় ফিনিশিংয়ের পথে। তো দেখতে পাচ্ছেন টাওয়ারের কাজ প্রায় শেষ হতে চললো। আর এপাশে আপনাদেরকে দেখাচ্ছি এই মঞ্চের মধ্যে কতটা মাকে ফুটিয়ে তোলা হচ্ছে। মায়ের কাজটাও দেখতে পাচ্ছেন, মাটির যে কাজটা সেটা প্রায় কমপ্লিট। এরপর এর ওপরেতে আপনার রঙের কাজটা শুরু হয়ে যাবে। দাদা এইগুলো কিসের, মানে কি জিনিসটা, কি ম্যাটেরিয়ালটা যেটা নিয়ে যাচ্ছে?
এটা প্লাইয়ের উপরে সানমাইকা, একটা গ্লাস সানমাইকা আছে আর কি।
আচ্ছা, মানে চকচক করবে।
হ্যাঁ, এটা আনগ্লেজ, কিন্তু এটা সিলভারটা পেপারটা খোলার উপরে
আচ্ছা, সিলভারটা দেওয়া হবে, মানে সাদা রঙের যেটা থিমটা করা হচ্ছে তাই তো, মানে মুন টাওয়ারের মুনের যে রংটা সেটা তুলে ধরা হবে।
মনটা।
ও কেমন লাগে আমার ভিডিও?
আপনার ভিডিও ভালোই হয়েছে।
ভালোই হয়েছে, মানে ইনফরমেটিভ তো যেটা দরকার। তো এইগুলো মানে কি বলবো, এইগুলো শোনার চেয়েও অনেক বেশি দামি এই যে ওনাদের যে মতামতগুলো। তো আমরা উৎসাহিত হচ্ছি এবং আরও এগিয়ে যাচ্ছি, আপনারাও পাশে থাকুন বন্ধুরা। ধন্যবাদ আপনাদের। তো দেখতে পাচ্ছেন এসে গেছি এই মুহূর্তে এক্সপ্লোর অনবদ্য এসে গেছে ঘাটালে শ্রীপুরের যে মণ্ডপটা কিন্তু বেশ আকর্ষণীয় যে থিমটা তুলে ধরছে সেই মণ্ডপের সামনে এসে গেছি। আর আপনাদেরকে তুলে ধরছি ঘাটাল থেকে কাতারের যে মুন টাওয়ার সেটাকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা। এই ভিডিওটা যদি দেখতে আপনাদের ভালো লাগে, যদি মনে হয় ইনফরমেটিভ যেগুলো তুলে ধরলাম, তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওতে লাইক দেবেন, আর যেটা বলার বন্ধুর সঙ্গে শেয়ার করে নেবেন। যে চ্যানেলটা হচ্ছে এক্সপ্লোর অনবদ্য সেটাকে সাপোর্ট করার জন্য আপনারা সাবস্ক্রাইব করে নেবেন যারা নতুন রয়েছেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা এক্সপ্লোর অনবদ্যতে। তো বন্ধুরা মণ্ডপের কাছাকাছি আসতেই দেখা হয়ে গেল আমাদের পঞ্চানন দার সঙ্গে, এই যে রয়েছে। শুনেও ভালো লাগলো যে আমাদের এখানে স্থানীয় শিল্পী দ্বারা এই মণ্ডপটা প্রস্তুতির কাজ চলছে। এটা কিন্তু একটা বড় ব্যাপার, যে থিমটা করা হচ্ছে সেটা কিন্তু আমাদের ঘাটাল থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে আপনার কাতারের মুন টাওয়ার, আর সেটাকে রূপ দিচ্ছেন আমাদেরই ঘাটালের হচ্ছে আপনার শিল্পীরা। তো দাদা কিরম কি আপনার মানে কবে কি শেষ হচ্ছে পুরোটা?
আমাদের সোমবারের মধ্যে সব শেষ হয়ে যাবে।
সোমবারের মধ্যে শেষ হয়ে যাবে। এই থিমটা মানে কিভাবে মাথায় এলো?
মাথায় এলো এমনি একটা চ্যানেল দেখতে দেখতে, মানে ইউটিউবেতে দেখতে দেখতে মনে পড়লো যে একটা করা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ইউটিউব দেখে এইটা মাথায় এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন ইউটিউবের কতটা জোর আপনি ভাবতে পারছেন। কালকে সোনাখালী এবং চাঁইপাটে গেছিলাম, তো আমার চ্যানেলের নাম অত্যন্ত কঠিন, কিন্তু যেভাবে ভালোবাসা পেয়েছি thanks to হচ্ছে সোনাখালী এবং চাঁইপাট আপনাদের জন্য। তো আপনারা যেমন উদার তেমনি হচ্ছে ভগবানও আপনাদেরকে দিয়েছে সবকিছু। তো আবার ধন্যবাদ জানাই। আর এবারে এসেছি ঘাটালে শ্রীপুরেতে এক্সপ্লোর করতে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, শিল্পী তো আমার সামনেই রয়েছে। আর দাদা কবে থেকে এটা শুরু হয়েছে কাজটা?
শুরু হয়েছে ভাদ্র মাস, মানে ভাদ্র মাস থেকে শুরু হয়েছে। হ্যাঁ, ভাদ্র মাসের প্রথম।
প্রথম।
1 তারিখ থেকে শুরু হয়েছে।
তো ভালো খবর তো উনি দিয়ে দিলেন, আর কয়েকদিনের মধ্যেই কাজটা সমাপ্ত হয়ে যাচ্ছে। আর লাইটের কি ব্যাপারটা থাকছে, মানে লাইটিং?
লাইটিং থাকছে, হ্যাঁ, পুরো সুন্দর করে লাইটিংয়ের ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, আর কীরকম কি ভাবছেন যে কেমন আমাদের মাধ্যমে তো এগুলো ছড়িয়ে যাচ্ছে ইনফরমেশনগুলো, যে কাতারের মুন টাওয়ার হচ্ছে আমাদের ঘাটাল শহরের পাশেই হচ্ছে শ্রীপুরেতে, তো কেমন কি লোক আসবে ভাবছেন, মানে দর্শক আসার কথা রয়েছে?
হ্যাঁ, প্রচুর লোক আসার পরিকল্পনা আছে, প্রচুর লোক আসবে।
আচ্ছা, এক বছর তো অ্যানাকোন্ডা হয়েছিল এখানে,
অ্যানাকোন্ডা হয়েছিল, প্লাস চিংড়ি মাছ হয়েছিল, হ্যাঁ, গিরগিটি হয়েছিল, খুব সুন্দর।
চিংড়ি মাছও হয়েছিল, তো বিভিন্ন মজার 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 থিম এখানে করা হয়।
হ্যাঁ,
আর এবছর একদম মধ্যপ্রাচ্যের থিম ঘাটালে চলে এসেছে, তো সেগুলো সবই তুলে ধরছি, এক্সপ্লোর করছি, আপনারা দেখতে থাকুন।
চিংড়ি,
তো অনেক ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাকে।
ধন্যবাদ।
তো বন্ধুরা, এবার আমি এগিয়ে যাচ্ছি মণ্ডপের ভেতরেতে, গর্ভগৃহে কি কি ধরনের কাজ চলছে, কি ধরনের প্রস্তুতি চলছে আর কতটা এগোলো সব কিছুই দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রীতিমতো তোড়জোড় চলছে ঘাটালের শ্রীপুরেতে। মেসোমশাই তাহলে ঘাটালের কাছেই বাড়ি?
হ্যাঁ, আমার খাসবাড়ে বাড়ি।
ও খাসবাড়ে বাড়ি, আচ্ছা। দেখতে পাচ্ছেন তো এখানটা কি করা হবে মোটামুটি একটা,
এইখানটা ধরো ভেতরটাই হয়ে গেছে, এবারে পেছন দিকটা হবে।
হ্যাঁ পেছন দিকটা ঠাকুর কোথায় বসবে?
ঠাকুর যাবে।
আচ্ছা, ঠাকুর দেখতে পাচ্ছেন ওই যে বেদি একদম সামনেই করা হচ্ছে। বন্ধুরা, এই ভিডিওটা করতে করতেই বলি, ঘাটাল পৌরসভার আমাদের কোন্নগর এবং কুশপাতার যে পাঁচখানা হচ্ছে আপনার বিখ্যাত মণ্ডপ, বিগ বাজেটের মণ্ডপ, সেই ভিডিও কিন্তু আপনার প্রকাশিত হয়েছে আর এই মুহূর্তে ভালো রকম সাড়া পড়েছে। তো অবশ্যই দেখে নেবেন যারা ভাবছেন যে মানে ঘাটালে দুর্গাপুজো দেখবেন, তো ভিডিওটা দেখে এক নজরে দেখে তারপর বেড়াবেন, আপনাদের যাতায়াতে সুবিধা হবে। আর সেই জন্য ভিডিওগুলো করা। আজ বিকেলেতে এই তো মুন যে টাওয়ার রয়েছে তার সামনে যে ইয়ংস্টার ক্লাব রয়েছে আমাদের শ্রীপুরের, তার এক কর্মকর্তাকে পেয়ে গেছি। দাদার নামটা?
জগন্নাথ অধিকারী।
জগন্নাথবাবুকে পেয়ে গেছি। তো যেটা ব্যাপার হচ্ছে, ঘাটালবাসীকে তো উপহার দিতে চলেছেন, দেখতে পাচ্ছি যে কাতারের মুন টাওয়ার, কিরম কি মানে দর্শক হবে বলে মনে হয়?
দর্শকের তো ভিড় হতেই পারে, কিন্তু যে কোনো মেঘের যা আবহাওয়া, এতে সবচেয়ে দুর্যোগের ব্যাপারটা ওইটাই টেনশনের সকলের।
আচ্ছা, দুর্যোগ যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন, তো যেটা হ্যাঁ,
বাকি রাস্তাঘাট, বাকি তো সব কিছু করার চেষ্টা করেছি মানুষকে উৎসাহ দেওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা, মানে এইগুলো পরিষ্কার করেছেন।
এগুলো।
তো বন্ধুরা, অনেক কিছুই তো আপনাদেরকে তথ্য দিলাম এবং ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মণ্ডপের কী ধরনের কাজ চলছে থেকে আরম্ভ করে কবে কি প্রস্তুতি শেষ হবে, কবে উদ্বোধন, সব তথ্যগুলোই দিলাম। এখান থেকে বিদায় নিচ্ছি। আর তার আগে যেটা বলার, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক দিয়ে পাশে থাকবেন, হাতটাকে আর একটু শক্ত করবেন আমাদের, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করে দেবেন। এই হচ্ছে যে আপনার মণ্ডপের যে ব্যাপারটা পুরোটা শেয়ার করবেন। আমার যে চ্যানেলটা রয়েছে Explorer Anabadya, সেটাকে যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটাকে ক্লিক করে রাখবেন সমস্ত ধরনের আপনার নোটিফিকেশান দ্রুত পাওয়ার জন্য। তো আপাতত ঘাটালের শ্রীপুর থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে অন্য আরেকটি পুজো মণ্ডপে ঘাটালের অন্য একটি ব্লগেতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।